তাসকিন আহমেদ খেলবে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে, মোস্তাফিজুর রহমান খেলবে কেকেআরের হয়ে। গত দুই দিন ধরে বন্ধুরা বাংলাদেশ মিডিয়াতে এই খবর দুটো কিন্তু বিশাল পরিমাণে ভাইরাল হচ্ছে। এমনকি বাংলাদেশে যারা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট করে তারাও কিন্তু এই খবরটা ভাইরাল করছে। আর আমি একজন ভারতীয় হয়ে এর সত্যতা কতখানি এটাই কিন্তু যাচাই করবো আজকে বন্ধুরা। দেখো, এখনও পর্যন্ত বন্ধুরা এই সিজনে দু হাজার পঁচিশে বাংলাদেশের কোনো প্লেয়ারকে অকশানে কোনো IPL টিম কেনেনি। এমনকি একটা প্লেয়ার মোস্তাফিজুর রহমান খেলতো, তাকেও কিন্তু এবার নেয়নি। কিন্তু যেহেতু বাংলাদেশের মিডিয়ারা এটা প্রচার করছে যে তাসকিনের সাথে নাকি লখনৌ যোগাযোগ করেছে, এটা কতটা সত্য? দেখো, এটা ঠিক যে তাসকিনের সাথে আগের বার দুই থেকে তিন সিজন তাসকিনকে লখনৌ সুপার জায়ান্ট নিতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তৎকালীন প্রেসিডেন্ট নাজমুল হোসেন পাপন এনওসি বলে একটা জিনিস থাকে, মানে ছাড়পত্র দেয়নি তাসকিনকে IPL খেলার জন্য। তাসকিন নিজে জানিয়েছে যে সে IPL খেলার জন্য অনেক আগ্রহী হয়ে থাকে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ছাড়পত্র দেয় না। কিন্তু এইবার এইবার এই সিজনে দু হাজার পঁচিশে তাসকিনকে নিতে চেয়েছে লখনৌ, এটার কিন্তু কোনো সত্যতা যাচাই বা আমাদের ভারতের মিডিয়া কোনো মিডিয়াতে কিন্তু প্রচার হয়নি। এই খবরটা কিন্তু শুধু বাংলাদেশ মিডিয়া প্রচার করছে। ওদিকে মোস্তাফিজুর রহমান যে অকশানে সুযোগ পায়নি, তাকে নাকি কেকেআর নিতে চেয়েছে, আমাদের কলকাতার টিম নিতে চেয়েছে। এটাও কিন্তু আমাদের কলকাতার বা আমাদের পশ্চিমবঙ্গের কোনো নিউজ চ্যানেল বা কোনো মিডিয়াতে কভারেজ হয়নি। এই খবর দুটো কিন্তু বাংলাদেশ মিডিয়া ছড়াচ্ছে, এর কোনো সত্যতা যাচাই নেই। হ্যাঁ, এটা ঠিক যে তাদেরকে যদি কোনো ফ্র্যাঞ্চাইজি, ধরো মোস্তাফিজুর রহমানকে যদি কেকেআর অ্যাপ্রোচ করে দু হাজার পঁচিশ IPL খেলার জন্য, বা তাসকিনকে যদি লখনৌ তার সাথে যোগাযোগ করে খেলার জন্য, ভাই পুরো সিজন খেলতে হবে তোমাদের, যদি তোমাদের যোগাযোগ করে থাকে। যোগাযোগ কিন্তু কোনো করেনি, বাংলাদেশ মিডিয়া এটা গুজব ছড়াচ্ছে। যদিও যোগাযোগ করে থাকে বন্ধুরা, পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমি মেনে নিলাম যে যোগাযোগ করেছে, কিন্তু ও এটা করলে হবে না। ওই যে চারটে ম্যাচ খেললাম, পাঁচটা ম্যাচ খেললাম, খেলে আবার চলে গেলাম, আমাদের জিম্বাবুয়ে সিরিজ আছে, পাকিস্তান সিরিজ আছে। আমরা জানি IPL এর সময় বাংলাদেশ আর পাকিস্তান তারা সিরিজ খেলে, এবারও খেলবে। সুতরাং এই যে দুটো প্লেয়ারকে দুটো ফ্র্যাঞ্চাইজি নিতে চাচ্ছে, ওই একটা দুটো ম্যাচ খেলে চলে গেলে কিন্তু হবে না ভাই। আমার মতে বাংলাদেশের প্লেয়ারদের সুযোগই দেওয়া উচিত না বন্ধুরা IPL এ, তার কারণ এরা একটা দুটো পাঁচটা ম্যাচ খেলে ফ্র্যাঞ্চাইজিকে বিপদের মুখে ফেলে দিয়ে চলে যায়। সুতরাং বন্ধুরা বাংলাদেশ মিডিয়া এখনও পর্যন্ত যে খবরটা আসছে যে মোস্তাফিজুর আর তাসকিন IPL এ সুযোগ পেয়েছে, কলকাতা মোস্তাফিজুর রহমানকে কিনতে চেয়েছে বা লখনৌ তাসকিনকে নিতে চেয়েছে, এই খবরটা কিন্তু একেবারেই মিথ্যা খবর, বাংলাদেশ মিডিয়া গুজব ছড়াচ্ছে।